হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট দেখাবো। তো ফার্স্টে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো আমি ডিসকাউন্টে দিব। তো যেগুলো ডিসকাউন্টে থাকবে সেগুলো আমি প্রথমেই বলে দিব। তো এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা হোয়াইটের উপরে একটা কালারফুল কিছু টিউলিপ ফুল আছে, একদমই ছোট ছোট। তো খুব সুন্দর দেখতে দেখতে পাচ্ছেন, খুবই কিউট। তো একদম কিন্তু এটা ফুল হোয়াইট হবে। এটার মধ্যে দুটো কালার হবে, আমি দুটো কালারই দেখিয়ে দিব। তো এটা হচ্ছে সাইড দিয়ে যে ডিজাইনটা সেটা একদম সাইডের যে প্যানেলটা থাকছে সেটা ডিজাইনটা থাকছে এরকম। এখন আমি আপনাদেরকে ফ্যাব্রিকটা বলে দিই। এটা আছে আপনার নেট কাপড়ের উপরে, একদমই প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে আছে। এগুলো ওয়াশেবল, একদম 100% ওয়াশেবল, সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। নেট কাপড়ের উপরে আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কাপড়ের কোয়ালিটিটাও মাশাআল্লাহ খুবই ভালো। তো এটা ছিল প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 800 টাকা, এখন আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন 700 টাকা। শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এইটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 800 টাকা। এটা কিন্তু আপনার 6 চেয়ারের টেবিলের জন্য। কেউ যদি 4 চেয়ারের জন্য নিতে চান তাহলেও কিন্তু হয়তোবা হয়ে যেতে পারে, তবে ঝুলটা কিন্তু বেশি আসবে। এটা যেমন ঝুলটা এরকম আসছে, আর 4 চেয়ারের জন্য কিন্তু নিলে ঝুলটা আরও একটু বেশি আসবে। তো এটা থাকছে আপনার একদম 6 চেয়ারের টেবিলের জন্য, খুবই সুন্দর, খুবই নাইস। প্রাইস থাকছে 700 টাকা, ডিসকাউন্ট প্রাইস। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আমি এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় বলি অফ হোয়াইট কালার এবং হোয়াইট কালারটা বিছিয়ে রাখলে খুব একটা তফাৎ আসলে বোঝা যায় না। তো এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে আছে, সাইডের যে প্যানেলটা সেটা থাকছে এরকম। এটাও সুন্দর কিছু কিউট কিউট একদম ছোট ছোট টিউলিপ ফুলের মধ্যে আছে, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটাও থাকছে আপনার 6 চেয়ারের টেবিলের জন্য। এটারও প্রিভিয়াস প্রাইস ছিল 800 টাকা, আজকে আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। খুবই সুন্দর, যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন আরও একটা চমৎকার টেবিল ক্লথ দেখাচ্ছি। এটা আছে কিছুটা জামদানি টাইপের। এটা আমি সবসময় বলি, এটা খুবই সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছে আপনার একটা লাইন আছে একদম ডার্ক মানে মেরুন, মানে একদমই লাল খয়েরি টাইপের, আর একটা লাইন আছে ঘিয়া টাইপের কালার। খুবই সুন্দর, আর কাপড়টা এত শাইন করে। এটাও কিন্তু নেট কাপড়ের উপরে আছে, একদমই হাই কোয়ালিটির একটা নেট কাপড়ের উপরে আছে। তো এটার প্রিভিয়াস প্রাইস ছিল 1080 টাকা, আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছেন। এটাও 6 চেয়ারের টেবিলের জন্য খুবই নাইস, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগে দেখতে। তো এটার প্রাইস থাকছে মাত্র আজকে ডিসকাউন্ট প্রাইসে 1000 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো একদমই কিন্তু বছরের শেষ একটা অফার এবং খুব ধামাকা ধামাকা অফার। তো এটা হচ্ছে আরও একটা টেবিল ক্লথ, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আছে ফুল হোয়াইটের উপরে, একদমই ধবধবে যে সাদাটা হয় সেটার উপরে। এটা কিন্তু কিছুটা ওই যে কটন টাইপের কাপড়, মানে নেট কাপড়, তবে ধরতে মনে হবে যে আপনি তুলো ধরে আছেন, এতটাই সফট একটা ম্যাটেরিয়াল। এটা কিন্তু অরিজিনাল একদম হাই কোয়ালিটির চায়না যে কাপড়টা হয় সেটা, একদমই কিন্তু অরিজিনাল 100% যে চায়নার হাই কোয়ালিটির কাপড়টা হয় সেটা। তো এটার হচ্ছে প্রিভিয়াস প্রাইস ছিল 1250 টাকা, আজকে আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1150 টাকায়। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, একদমই হাই কোয়ালিটির মধ্যে আছে। ডিজাইনটাও কিন্তু খুবই নাইস, দেখতেই পাচ্ছেন ডিজাইনটাও খুবই নাইস। এটা কিন্তু একদমই এত সফট যেটা আসলে বলার বাইরে। তো এটাও কিন্তু 6 চেয়ারের যে টেবিল সেটার জন্য, 6 চেয়ারের টেবিলের জন্য কিন্তু কাভারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য তো খুবই ভালো। তো ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 1250, আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। এরপরে হচ্ছে আরও একটা সুন্দর টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। যেহেতু বরাবরই আমি বলি লাল খয়েরিগুলো আসলে বোঝা যায় না, এজন্য এর নিচে আমি একটা হোয়াইট কালারের যে টেবিল ক্লথ সেটা রেখেছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তারপরও কিন্তু ক্যামেরা এটার আসল যে সুন্দর কালারটা সেটা কখনোই আসলে বোঝা যায় না। এটা আছে আপনার একদমই ডার্ক মেরুন কালার, একদমই লাল খয়েরি, যেটা কিনা আমরা পেটিকোট বা ব্লাউজের জন্য কিনি না, এই যে সুতি কাপড়গুলো, একদমই কিন্তু ওই কালারের মধ্যে হবে। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, আর ভেতরটা একদম ডট ডট এরকম, আর কিছু ফ্লাওয়ার আছে, এটাও খুবই নাইস। আর এই যে চারি সাইড দিয়ে এভাবে ফ্লাওয়ার থাকবে, মিডিলের ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি, মিডিলের ডিজাইনটাও থাকবে এরকম। আর খুবই সুন্দর কিছু ফ্লাওয়ার দিয়ে কিন্তু মিডিলের ডিজাইনটা করা, খুবই নাইস। তো আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই যে এটা কিন্তু একদম ডার্ক একটা খয়েরি, কিন্তু এই যে দেখেন ক্যামেরা যেটা দেখাচ্ছি বাস্তবে কিন্তু এর চাইতেও আরও বেশি গাঢ় খয়েরি, এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এটাও কিন্তু আছে নেট কাপড়ের উপরে, আর এটাও কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 800 টাকা, আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। এরপরে হচ্ছে আমি আরও একটা টেবিল ক্লথ দেখাচ্ছি। এখন যে টেবিল ক্লথটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা টিউলিপ ফুলের মধ্যে আছে। আর এটা আপনারা যদি চান, যদি কেউ মনে করেন যে আমি 4 চেয়ারের টেবিলের জন্য নিব, সেটাও পারবেন, কারণ এটা এমন একটা মাপে তৈরি করা আছে, এটা 6 চেয়ারের টেবিলের জন্য হয়, আবার 4 চেয়ারের টেবিলের জন্য কিন্তু হয়ে যায়। খুব সুন্দর একটা ডিজাইন, একদম চারিদিক দিয়ে কাটওয়ার্ক করা, আর টিউলিপ ফুলের ডিজাইনের মধ্যে আছে। খুবই সুন্দর, খুবই নাইস, দেখতে খুবই চমৎকার লাগে। তো এটা হচ্ছে 6 চেয়ারের টেবিলের জন্য নিতে পারবেন, এটাও হচ্ছে আপনার 4 চেয়ারের টেবিলের জন্যও নিতে পারবেন। আর এটা কিন্তু সুন্দর একটা কফি কালারের মধ্যে আছে, এটাও নেট কাপড়ের উপরে আছে। তো এটার প্রিভিয়াস প্রাইস ছিল 800 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকায় কিন্তু এই সুন্দর টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছেন। খুবই নাইস, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। এরপরে আমি 4 চেয়ারের টেবিলের জন্য একটা টেবিল ক্লথ দেখাচ্ছি। এটা কিন্তু 4 চেয়ারের টেবিলের জন্য।
এটা খুব সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে আছে, একদমই আমি যেটা সবসময় বলি ডার্ক যে খয়েরি কালার সেটাই। তো চারিদিক দিয়ে এভাবে সুন্দর করে প্যানেলের মতো করে ডিজাইন করে দেওয়া আছে। এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির নেট কাপড়ের মধ্যে আছে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা নেট কাপড়ের মধ্যে আছে। এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। তো এটার প্রিভিয়াস প্রাইস ছিল 750 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। এটা 4 চেয়ারের যাদের টেবিল আছে তাদের জন্য কিন্তু। তো আমার টেবিলটা যেহেতু 6 চেয়ারের জন্য, এটা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু দুই পাশে, মানে এক পাশে আমি বের করে রেখেছি। তো এটা হচ্ছে 4 চেয়ারের টেবিলের জন্য। এখন হচ্ছে আমি চেয়ার কাভার সহ টেবিল ক্লথ একটা দেখিয়ে দিচ্ছি। তো ডিসকাউন্ট অফারে যা যা ছিল আমি কিন্তু সবগুলো দেখিয়ে দিয়েছি। এখন যেগুলো দেখাবো এগুলো নর্মালি যেগুলো আমাদের রেগুলার প্রাইসে সেল হয় সেগুলোই আমি দেখাবো। তো এটা খুব সুন্দর একটা টেবিল ক্লথ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নেট কাপড়ের উপরে আছে, চারিদিক দিয়ে ভাবে কাটওয়ার্ক করা আছে, চারিদিক দিয়ে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। আর কিছু গুচ্ছ গুচ্ছ ফ্লাওয়ার আছে। আচ্ছা, এটাও আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। যান, আজকে যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি, এই টেবিল কাভার সেটটাও আজকে আপনাদেরকে আমি ডিসকাউন্টে দিব। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা নেট কাপড়ের উপরে আছে, দেখতেই পাচ্ছেন মিডিলের যে ডিজাইনটা সেটাও কিন্তু খুবই সুন্দর, মিডিলের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর চেয়ার কাভার আপনারা এরকম চেয়ার কাভার পেয়ে যাবেন 6টা, 6 চেয়ারের জন্য 6টা চেয়ার কাভার এরকম পেয়ে যাবেন। চেয়ার কাভারের মাপটা হচ্ছে লম্বায় আছে 22 ইঞ্চি, চওড়ায় আছে আপনার 18 ইঞ্চি, 18 থেকে 18.5 ইঞ্চি। খুবই সুন্দর 6 চেয়ারের জন্য কিন্তু এই টেবিল ক্লথগুলো, এবং খুবই নাইস, খুবই সুন্দর লাগে। আর এগুলোর কাপড়ের ফ্যাব্রিক নিয়ে কোনো কথাই হবে না, কারণ একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আর এটার কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 1400 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1300 টাকায়। আজকের জন্য কিন্তু শুধুমাত্র, আজকের ভিডিওর জন্যই কিন্তু শুধুমাত্র এটা 1300 টাকা। এখন হচ্ছে আমি ট্রান্সপারেন্ট যে পেপার সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ট্রান্সপারেন্ট পেপার যেটা সেটা আপনারা 6 চেয়ারের টেবিলের জন্য নিতে পারবেন। 6 চেয়ারের টেবিলের জন্য যে মাপটা সেটা হচ্ছে আপনার লম্বায় আছে 6 ফিট 10 ইঞ্চি আর চওড়ায় আছে 4 ফিট 10 ইঞ্চি। আর 6 চেয়ারের টেবিলের জন্য ট্রান্সপারেন্ট পেপারের প্রাইস থাকবে 450 টাকা। টি টেবিলের জন্য নিতে পারবেন। টি টেবিলের জন্য যে ট্রান্সপারেন্ট পেপার সেটা শুধুমাত্র গোল্ডেন কালার হবে, সেটার প্রাইস থাকবে 350। 8 চেয়ারের জন্য যাদের টেবিল তারাও নিতে পারবেন ট্রান্সপারেন্ট পেপার। আর 8 চেয়ারের টেবিলের জন্য ট্রান্সপারেন্ট পেপারের প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো এটার মধ্যে দেখেন একটা সিলভার কালার আছে, একটা গোল্ডেন কালার আছে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না, চায়না যে পলিগুলো সেগুলোই। এখন হচ্ছে আমি কিছু রানার সেট দেখিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির রানার সেটগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু ডাবল লেয়ারে আছে, ওপরে আছে একদমই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো কিন্তু সবগুলোই চায়না কাপড়, এগুলো আমাদের ফিটিং হয় বাংলাদেশে, এগুলো আমাদের বাংলাদেশে ফিটিং হয়, কিন্তু এগুলোর যে ফ্যাব্রিকটা এটা কিন্তু অরিজিনাল চায়না ফ্যাব্রিক। তো খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে এবং ডিজাইনটাও দেখছেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো আসলে টেবিলে রাফ ইউজ করার জন্য একদম বেস্ট এবং গেস্ট আসলেও কিন্তু এগুলো খুব ভালো লাগে। তো এগুলো দেখতেও যেমন সুন্দর, এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু পারফেক্ট। আর এগুলো ডাবল লেয়ারে আছে, নিচে কিন্তু একটা কাপড়, উপরে আরও একটা কাপড়। এটার সাথে আমরা একটা রানার পাচ্ছি, 6টা প্লেসম্যাট পাচ্ছি। তো 7 পিসের সেট প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকায় কিন্তু এই 7 পিসের যে রানার সেটটা এটা আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো এটার মধ্যে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার ভেতরে যে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, আমি একটু ক্লোজলি দেখাই। কালারটা আসলে এক্সাক্ট কালার এখন যেটা দেখতে পাচ্ছেন হুবহু এই কালারটাই কিন্তু হবে, হুবহু এই কালারটাই হবে। এবং দেখতেই পাচ্ছেন কাপড়ের কি পরিমাণে শাইন। ব্যাক সাইডে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ডাবল লেয়ারে আছে, কাপড়ের সুন্দর একটা শাইন আছে। এই কাপড়গুলো একদম অরিজিনাল চায়না ফ্যাব্রিক, যেহেতু কাপড়ের ফ্যাব্রিকগুলো খুবই ভালো হয়। তো এটার সাথে আমরা একটা সিঙ্গেল রানার পাচ্ছি, পেয়ে যাচ্ছি 6টা প্লেস ম্যাট। তো টোটাল হচ্ছে 7 পিসের সেট, প্রাইস থাকছে মাত্র 950 টাকা। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে আমি আরও একটা রানার সেট দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের দেশীয়, এগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য। তো এটা যেটা দেখাচ্ছে এটা মিডিলে আছে সুন্দর একটা রয়্যাল ব্লু টাইপের, আর দুই সাইডে যেটা আছে সেটা কিছুটা গ্রামীণ চেকের মতো ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু কটন টাইপের ফ্যাব্রিক, খুব সুন্দর লাগে। আর এগুলো রাফ ইউজ করার জন্য তো একদমই পারফেক্ট, একদমই পারফেক্ট। কারণ দেখা যায় রাফ ইউজ করার জন্য আসলে অনেকে মনে করে একটু রিজনেবল প্রাইসের মধ্যে যদি কিছু ইউজ করা যায় তাহলে ভালো হয়, তো তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। তো এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি একটা রানার, 6টা প্লেসম্যাট, আর এই 7 পিসের রানার সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 690 টাকা। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও খুব মার্জিত একটা কালার কম্বিনেশন। এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি একটা রানার, 6টা প্লেসম্যাট। তো এই কালার কম্বিনেশনটা খুব সুন্দর, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটার দুই সাইডে থাকবে একটু আকাশি টাইপের, আর মিডিলটা দেখেন এই যে এক্স্যাক্টলি এরকম থাকবে, একটু গ্রামীণ টাইপের চেক টাইপের থাকে, খুব ভালো লাগে দেখতে। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা রানার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি 6টা প্লেসম্যাট। তো টোটাল হচ্ছে 7 পিসের রানার সেট, আর এটারও প্রাইস থাকছে মাত্র 690 টাকা। যার যার ভালো লাগছে কি করতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি। এটা তো কি যে সুন্দর সামনাসামনি, এটা আসলে বলার বাইরে। তো যখন আসলে গ্রামীণ চেকের টাইপের এই ডিজাইনগুলো দেখানো হয় দূর থেকে খুব বোঝা যায় না, এই জন্য ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা আছে আপনার একদম সুন্দর একটা ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেনের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের একটা কালার কম্বিনেশন, খুবই নাইস। এটা সামনাসামনি কি পরিমাণে যে সুন্দর এটা আসলে বলার বাইরে। তো এটা হচ্ছে আপনার আছে একটা সিঙ্গেল রানার, সে সাথে পেয়ে যাচ্ছি 6টা প্লেসম্যাট। তো 7 পিসের সেট প্রাইস থাকছে মাত্র 690 টাকা। মাত্র 690 টাকায় এত হাই কোয়ালিটির সুন্দর আমাদের এই দেশীয় রানার সেটগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এরপরে হচ্ছে আমি কিছু ফ্রিজ ম্যাট দেখিয়ে দিব। তো এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক অ্যাশ টাইপের মধ্যে আছে।
তো বেস যেটা সেটা কিন্তু ব্ল্যাক অ্যাশ বা আমরা বলতে পারি একটা ডার্ক অ্যাশ টাইপের, আর তার উপরে কিন্তু সিলভারের একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে দেখতে। তো চারিদিক দিয়ে ভাবে বর্ডারের মতো করে দেয়া, আর মিডিলের যে ডিজাইনটা সেটা থাকছে এরকম। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার মাপটা আমি বলে দিই, এটা লম্বায় আছে 45 ইঞ্চি এবং চড়াই আছে 30 ইঞ্চি। তো ডিপ ফ্রিজের জন্য এটা পারফেক্ট। আর এটার প্রাইস থাকছে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকায় কিন্তু এই সুন্দর ফ্রিজ ম্যাটগুলো আমরা পেয়ে যাচ্ছি বা ফ্রিজের যে কাভার সেটা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, সেমই ডিজাইন, কালারটা আলাদা থাকছে। এটার বেসটা থাকছে এরকম রেডের মধ্যে। এটার যে বেসটা এটা থাকবে এরকম রেডের মধ্যে, আর চারি সাইডে কিন্তু এভাবে সুন্দর করে কিছুটা আমরা গোল্ডেনও বলতে পারি বা সিলভার টাইপের একটা কালার বলতে পারি। খুব সুন্দর এক্সাক্ট যেটা দেখতে পাচ্ছি সেটাই, বা অফ হোয়াইট কালার বলতে পারি। এটা আসলে অফ হোয়াইট বললেই মনে হয় ভালো হবে, বা ক্রিমি টাইপের কালার। প্রাইস থাকছে 400 টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ফ্রিজ ম্যাট দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে বেসটা থাকবে গোল্ডেন কালার, বেসটা থাকবে গোল্ডেন কালার। আর এটার লম্বালম্বি মাপ হচ্ছে 45 ইঞ্চি আর চওড়া হচ্ছে 30 ইঞ্চি। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই নাইস, খুবই চমৎকার। তো এটার প্রাইস থাকছে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকায় কিন্তু এই সুন্দর যে ফ্রিজ কাভারটা সেটা পেয়ে যাচ্ছি। এখন আমি আরও একটা কালার দেখাচ্ছি, সেম ডিজাইনই থাকবে, শুধুমাত্র কালারটা ভিন্ন থাকবে। এটা একটা কফি টাইপের বেস বলতে পারি আমরা। তো এটারও কিন্তু সেম খুব সুন্দর কিছু ফ্লাওয়ার থাকবে, আর এটার মাপটাও কিন্তু সেম থাকবে, লম্বায় থাকবে 45 ইঞ্চি, চওড়া থাকবে 30 ইঞ্চি। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা। এখন হচ্ছে আমি ওয়ার্ড্রোব কাভারটা দেখিয়ে দিচ্ছি। তো এক্স্যাক্ট যেটা দেখালাম একটু আগে কফি বেস, এটাও কিন্তু বেসটা থাকবে কফি টাইপের। আর এটার মাপটা আমি বলে দিই, এটা আছে আপনার লম্বায় 72 ইঞ্চি এবং চওড়া আছে 30 ইঞ্চি। এটার লম্বায় আছে 72 ইঞ্চি এবং চওড়া আছে 30 ইঞ্চি। এটা একদমই ওয়ার্ড্রোবের যে মাপটা হয় উপরের, সেই সেম মাপেই কিন্তু বানানো। তো এটা কিন্তু একদম নেট কাপড়ের উপরে আছে, যেগুলো এখন দেখাচ্ছি সবগুলোই কিন্তু নেট কাপড়ের উপরেই। তো ডিজাইনটাও খুব সুন্দর, আর দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। খুব সুন্দর একটা কালার। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। দুই সাইডে কিন্তু সরি দুই সাইডে না, একদম চারি সাইডে খুব সুন্দর করে কিছু প্যানেল আছে, মানে একদম প্যানেলের মতো করে একটা ডিজাইন আছে। মিডিলে আছে ফ্লাওয়ার প্রিন্টেড টাইপের। এটাও কিন্তু নেট কাপড়ের, একদমই প্রিমিয়াম কোয়ালিটির যে নেট কাপড়টা সেটা। তো এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এটা কিন্তু লম্বায় আছে 72 ইঞ্চি আর চওড়া আছে 30 ইঞ্চি, সেমই থাকছে। এখন আমি টি টেবিলের জন্য দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অফ হোয়াইট কালার আছে। আমি ওয়ার্ড্রোবের জন্য যেটা দেখিয়েছি সেটাও কিন্তু কালার ছিল অফ হোয়াইট কালার, এখন যেটা দেখাচ্ছি এটারও কিন্তু কালার থাকছে অফ হোয়াইট কালার। এটার লম্বাটা আছে আপনার 60 ইঞ্চি আর চওড়া আছে 40 ইঞ্চি। এটা টি টেবিলের মাপেরই আর কি করা। প্রাইস থাকছে মাত্র 480 টাকা। এটার সেম হচ্ছে ডিজাইন, কালারটা ভিন্ন থাকছে, লাল খয়েরি যে কালারটা সেইটা। তো কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার লম্বা যে সাইজটা সেটা হচ্ছে আপনার থাকছে 60 ইঞ্চি, চওড়া যে সাইজটা সেটার সাইজটা থাকছে আপনার 40 ইঞ্চি। এটারও প্রাইস কিন্তু সেমই থাকছে মাত্র 480 টাকা। এখন হচ্ছে সুন্দর যে টিউলিপ ফুলের ডিজাইনটা আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আছে আপনার অফ হোয়াইট কালারের উপরে খুব সুন্দর একটা টিউলিপ ফুলের ডিজাইন, চারিদিক দিয়ে ভাবে সুন্দর করে প্যানেলের মতো করে দেওয়া আছে, খুবই চমৎকার। তো এটার যে সাইজটা, এই সাইজটাও কিন্তু সেমই থাকছে, লম্বায় থাকছে 60 এবং চওড়ায় থাকছে 40। এটা কিন্তু অফ হোয়াইটও আছে, হোয়াইটও আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হোয়াইট, আর এটা কিন্তু অফ হোয়াইট কালারটাও আছে। প্রাইস থাকছে 480 টাকা। তো যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।